2.5 ঘন্টা জমি, ফাউন্ডেশন করা। দেখেন, একতলা ছাদ অলরেডি হয়ে গেছে। 2.5 ঘন্টা জমি, 5 শতক। এক সময় দাম ছিল 70 লক্ষ টাকা, এখন বিক্রি হবে 45,50,000 টাকা। বিস্তারিত ভিডিওতে দেখেন, আমরা আরও অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো সেমি পাকা ঘর, অনেকগুলো প্লটের সন্ধান দিচ্ছি। ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এবং ভিডিওটি দেখতে দেখতে, শুনতে শুনতেই জমিটা আপনার দেখা হয়ে গেল। জমির পরিমাণ 5 শতক 2.5 ঘন্টা, ফাউন্ডেশন করা। এই বিল্ডিংটি বিক্রি হবে 45,50,000 টাকা। চট্টগ্রাম হাটহাজারির একটু সামনে, সরকার হাটের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান যোগাযোগ করেন, যারা এই বিল্ডিংটি কিনতে চান তারা যোগাযোগ করেন আমাদের হাটহাজারির অফিসে। আরও বিল্ডিং আছে, একটি 3 ঘন্টার উপরে 5তলা, প্রতি ফ্লোরে 3 ইউনিট, 1 লক্ষ টাকার মতো ভাড়া পাই। আরেকটি বিল্ডিং আছে হাটহাজারির 11 মাইল, 3 ঘন্টা 3 খরা জমি, একতলা বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, বিক্রি হবে 1,10,00,000 টাকা। আরেকটি বিল্ডিং আছে হাটহাজারির আজিমপাড়া, 1 ঘন্টা পাঁচতলা ফাউন্ডেশন, একতলা রেডি, বিক্রি হবে 42 লক্ষ টাকা। আরও আছে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা জমি এবং এই বিল্ডিংটি যারা কিনতে চান ভিডিও দেখতে থাকেন। আরও বিল্ডিং আছে হাটহাজারী নন্দীরহাট, চৌধুরীহাট, ফতেয়াবাদ এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি। এই এরিয়াগুলোতে আরও অসংখ্য বিল্ডিং আছে, অসংখ্য খালি প্লট আছে। আপনাদের কোন ধরনের প্রয়োজন তা আমাদেরকে জানান হাটহাজারির অফিসে। তবে অসংখ্য সেমি পাকা ঘর, ছোট বড় প্লট এবং বিল্ডিং আছে, আপনারা নিতে পারবেন। এবং চট্টগ্রাম সিটির 41টা ওয়ার্ডে সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনাদের কী ধরনের লাগবে তাও আপনি যোগাযোগ করে কথা বলতে পারেন। বন্দরনগরী চট্টগ্রামে আরএসসি প্রপার্টির অসংখ্য অফিস রয়েছে, নির্ভেজাল জমি কিনতে পারেন। আরও আছে আমাদের হাতে হাটহাজারীর কামালপাড়া স্ট্যান্ড হাউজিং, মরিরহাট পৌরসভার মধ্যে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট এবং ছোট বড় স্থাপনা এবং অসংখ্য বিল্ডিং। চলে আসেন আমাদের হাটহাজারীর ডিউটি অফিসে। একটি হলো শেরেবাংলা চার মাজার গেট 2 নম্বর দোকান, আর একটি হলো সিদ্দিক মার্কেট দোতলা বি ব্লক। বন্দরনগরী আরএসসি প্রপার্টির যে কোনো অফিসে চলে আসবেন। কর্ণফুলী পটিয়া অফিস রয়েছে, বহদ্দারহাট অফিস রয়েছে আমাদের। আপনার কোথায় কিনবেন আমাদেরকে জানান। চট্টগ্রাম হাটহাজারীতে আরও বিল্ডিং আছে, সেমিপাকা ঘর আছে এবং বড় প্লট যারা কিনতে চান অথবা বিক্রি করতে চান, একখানি, দুইখানি, পাঁচখানি, 10খানি এবং 100খানি মেল ফ্যাক্টরি করার জন্য অসংখ্য প্লট রয়েছে। আপনারা যারা কিনবেন অথবা বিক্রি করবেন সরাসরি অফিসে যোগাযোগ করেন। চট্টগ্রাম হাটহাজারীর সরকার হাটের মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। 5 শতক 2.5 ঘন্টা, চারতলা ফাউন্ডেশন, একতলা রেডি আছে, ছাদ করা হয়েছে। মাত্র 45,50,000 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন এই বিল্ডিংটি। আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আমাদের হাতে রয়েছে। রেডিমেড মেল ফ্যাক্টরি, খামার বাড়ি, অ্যাগ্রো প্রজেক্ট, এই ধরনের জমিও আছে আমাদের হাটহাজারীর প্রথম অফিসে। আপনারা যোগাযোগ করেন এবং দ্বিতীয় অফিসেও যোগাযোগ করেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। 1 লক্ষের উপর প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। রেজিস্টার্ড বাইনা, টোকেন বাইনা, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আসসালামু আলাইকুম।